বাংলাদেশে পাচারের আগেই 670 বোতল নিষিদ্ধ কফ সিরাপ ফেন্সিডিল সহ দুই ব্যক্তি গ্রেপ্তার সাগরপাড়ায়। আপনাদের আবারও জানিয়ে রাখি, বাংলাদেশে ফেন্সিডিল পাচারের আগেই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করলো সাগরপাড়া থানার পুলিশ। ধৃত দুই ব্যক্তির নাম আক্তারুল ইসলাম, আলমগীর শেখ। তাদের দুজনেরই বাড়ি রমাকান্তপুর এলাকায়। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা শিরচর চারাবটতলা এলাকায় নাকা তল্লাশি চালায়। তারপরে দুই সন্দেহভাজন ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে। তারপরে পুলিশের সন্দেহ হয়, তাদেরকে ডেকে তল্লাশি করলে তাদের কাছ থেকে উদ্ধার হয় 670 বোতল কফ সিরাপ ফেন্সিডিল। তারপরেই তাদের গ্রেপ্তার করে সাগরপাড়া থানার পুলিশ। সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খোরশেদ আলম। সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিকদের দায়িত্ব নেওয়ার পর থেকেই এলাকায় চলছে চিরুনি তল্লাশি। আর চিরুনি তল্লাশি করে পিস্তল, গাঁজা, ফেন্সিডিল উদ্ধার হয়েছে। আজও পিছিয়ে নেই, 670 বোতল ফেন্সিডিল উদ্ধার করলো সাগরপাড়া থানার পুলিশ। এই অভিযানে উপস্থিত ছিলেন ডোমকল সিআই সহ সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও তার পুলিশ দল। দেখুন সেই ছবি। সাগরপাড়া থেকে তৌকির আহমেদের রিপোর্ট, খবর 24, যা সত্য তা প্রকাশিত।
এই কি নাম?
আমার নাম আলমগীর স্যার।
আলমগীর। বাবার নাম কি?
আব্দুল।
বাড়ি কোথায়?
রমানপুর।
এতে কি আছে বস্তায়?
ডিল আছে, ডিল।
ডিল, ডিল ফেন্সি ডিল নাকি?
হ্যাঁ,
কোথায় নিয়ে যাবে?
বাংলাদেশে যাবো।
বাংলাদেশ। কে দিয়েছে এগুলো?
আমাকে মানারুল দিয়েছিল।
মানারুল কোথাকার?
রমানপুরে।
বাবার নাম কি ওর?
গাজিমুদ্দিন শেখ।
গাজিমুদ্দিন শেখ, রমাকান্তপুরী। কতগুলো আছে?
বলতে পারবো স্যার।
জানা নেই।
না।
এই আর একটা নাম বলবি।
এই তোর কি নাম?
আক্তারুল ইসলাম।
আক্তারুল ইসলাম। বাবার নাম কি?
আতাহার শেখ।
কোথায় বাড়ি?
রমাকান্তপুর।
তোর এই বস্তা কি আছে এগুলোতে?
ফেন্সি আছে।
ফেন্সিডিল। এ কোথায় নিয়ে যাবে?
বাংলাদেশ।
এসব কাগজপত্র আছে?
না।
নেই। কে দিয়েছে এগুলো? না তো নিজের?
হ্যাঁ, নিজে বলে রাখবে বাঙালি।
রাকিবুলের
মানারুল।
বাপের নাম কি?
আবু সাইদ।
আবু সাইদ। ওর কোথায় বাড়ি?
সাহেবনগর।
সাহেবনগর। রাকিবুল দিয়েছে, রাকিবুল আর মানারুল।
মানারুল ছিল স্যার।
আচ্ছা, মানারুল সঙ্গে ছিল?
আর কেউ ছিল না।
মানারুল সঙ্গে ছিল তো, ও পালিয়ে গেছে।
হ্যাঁ।
ও। আচ্ছা, তোমাদের হচ্ছে এগুলো হচ্ছে আমি হচ্ছে সাগরপাড়া থানার সাব ইন্সপেক্টর। হ্যাঁ, আমি হচ্ছে এই এতে এগুলো আমরা একটা গোপন সূত্রে খবর পেয়েছি যে তোমাদের কাছে মানে এসব ফেন্সিডিল যে নিষিদ্ধ সব ড্রাগ হচ্ছে বাংলাদেশে পাচার করার জন্য হচ্ছে নিয়ে যাবে, আমরা সেইটা তাই ওই জন্য তোমাদের আটকিয়েছি। ঠিক আছে, তোমাদেরকে আমরা সার্চ করব। যদি চাও আমাদেরকে আমার দেহ তল্লাশি করতে পারো, তোমরা আমাকে সার্চ করতে পারো। আর হচ্ছে যদি চাও তাহলে হচ্ছে কোনো ম্যাজিস্ট্রেট বা কোনো গেজেটেড অফিসারের সামনে সার্চ করাতে পারো।
ঠিক আছে।
তাহলে কি তোমরা কি চাও যে ওই গেজেটেড অফিসারের সামনে বা ম্যাজিস্ট্রেটের সামনে?
হুম, ঠিক আছে তাই।
তাই ঠিক আছে, তাহলে হচ্ছে আমরা সাহেবদের আসার ব্যবস্থা করছি।
ফেন্সিডিল।
এটা কোনো
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার, একটি NABL প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে।
মিশন মেডিকেল সেন্টার, 73-এর G, RN Thakur road, Laldighi, Baharampur.